আপনি এখন সকালে একরকম বক্তব্য দেন তো বিকালে বিপরীত বক্তব্য দেন এই নিয়ে কি বলবেন গত কয়েক মাসে আপনাকে সোশ্যাল মিডিয়ায় যে এই আলোচনা আছে এটি আপনি লক্ষ্য করছেন কিনা আমি উদাহরণ দেই কোন কোন বিষয় বলা হয়েছে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেন কখনো সমালোচনা করেন কখনো বিএনপিকে জোটবন্ধু বলেন কখনো তাদের চাঁদাবাজি সমালোচনা করেন কখনো নাহিদদের প্রশংসায় ভাষান আবার কখনো ওদের সরাসরি ভাবে সরকারি পথ ছাড়তে বলেন বিভিন্ন অন্যায় অত্যাচারের কথা মনে করিয়ে দেন আমি মনে করি এর সবই ঠিক আছে আপনি কি মনে করেন যে আপনি আসলে সকালে এক কথা বলছেন বিকালে এক কথা বলছেন আমি কিংবা আমাদের এসেছি এটা আপনি সহ ইনক্লুডিং পুরো দর্শক জানে এখানে একটা বাস্তবতা হচ্ছে যখন রাজনৈতিক দলগুলো রাজনীতির পরিস্থিতি কন্ঠাসা কিংবা আওয়ামী অত্যাচার নির্যাতনে অনেক হাল ছেড়ে দিয়েছিল যে শেখ হাসিনার সরকার পরিবর্তন হবে না সেই সময় কিন্তু আমরা ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করে আজকের এই কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলনকে কেন্দ্র করে গণ সেই আন্দোলন কিন্তু আমরা শুরুর দিকে করেছিলাম এবং এই আমরা পাইনিয়ার আমরা কোন সুযোগ সুবিধা কিংবা প্রলোভনে এই পর্যন্ত পড়েছি বা বিক্রি হয়েছি এটা কেউ বলতে পারবে না এখন একটা বিষয় হচ্ছে কি ধরেন এই শেখ হাসিনা এই পরিস্থিতির পূর্বে স্বাভাবিকভাবেই বিএনপি জামাত থেকে শুরু করে অপোজিশন সবাই আমাদেরকে ফাইন্যান্স করেছে সাপোর্ট দিয়েছে সহযোগিতা করেছে কারণ একটা রাজনৈতিক সত্যিই জায়গা যদি বলেন কিংবা বাস্তবতা বলেন সেই জায়গা থেকে যে এখন ছাত্র একটা আন্দোলন গড়ে তুলতে পারে ডাকসু থেকে বা ডাকসু নেতৃত্ব ছাত্র নেতৃত্ব সেই জায়গা থেকে আমরা সমর্থন পেয়েছে 5ই আগস্টের পরে যখন আবার একটা রাজনৈতিক নতুন ছাত্রদের একটা উত্থান হয়েছে কিংবা রাজনৈতিক দলগুলো আগে যারা কোন্ঠাসা ছিল প্রকাশ্য সভা সমাবেশ মিছিল মিটিং করতে পারত না এখন সবাই যেটা ওপেন ফিল পেয়েছে কাটি রাজনৈতিক প্রতিযোগিতার জায়গা থেকে এখন সেই সময়ে যারা সহযোগিতা করছে তাদের অনেকেই কিন্তু এখন আবার বিপি রুদ্দেরকে একটা মতব্যাতার কারণ মনে করে যেখানে অনেকে একটা ড্যামেজ করতে চায় ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করতে চায় আগে যেটা আওয়ামী লীগ করেছে যে বিকাশ এইটা ওইটা নানান ভাবে এবং আপনি দেখেছেন কি হাস্যনস্ত করেছে গত সাতটি বসাদ এখন অনেক কিছু অনেক কিছু বলেছে কিন্তু একটা ঘটনারও কিন্তু প্রমাণ করতে পারে এখন আমি পরিষ্কারভাবে যেটা বলি শুরুর দিকে আমি বলেছিলাম সেটা আপনার শুধুমাত্র কোন পাবলিক আলোচনা নেই একেবারে জাতীয় ঐক্যমতির কমিশনের সাকিবাই তো সাক্ষী সাকিবাই ছিল যখন সর্বশেষ যে জাতীয় সংলাপ হয়েছে যেখানে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা ছিলেন তাদের পরিচিতি পর্বে সেখানে আমি বলেছিলাম যে আমরা মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এখানে উপদেষ্টাদের সক্ষমতার ঘাটতি আছে দক্ষতা অভিজ্ঞতার ঘাটতি আছে যেখানে একজন উপদেষ্টা নাই একটা মিনিস্ট্রি চালানের অভিজ্ঞতা তারে দিয়ে রাখছেন তিনটা সরকারটা চলবে কিভাবে কাজে যদি আপনারা প্রকৃত অর্থে দেশের ভালো কিছু করতে চান আপনারা এই উপদেষ্টা পরিষদকে জাতীয় সরকার পলিটিক্যাল পার্টিগুলো এবং আন্দোলনের অংশীজনদের সাথে আলোচনা করে দুই বছরের জন্য এটাকে জাতীয় সরকারের রূপ এবং এটাকে তারপরে আপনারা সংস্কার বাস্তবায়ন করেন যেহেতু জাতীয় সরকারের পজিশনে আমি দুই বছরের সময়ের ক্ষেত্রে কিন্তু আমি একমত বলেছি এবং এটা আওয়ামী লীগের আমি বলেছিলাম যে দুই বছরের জন্য জাতীয় সরকার যেহেতু জাতীয় সরকার হয়নি এখন একটা সরকার হচ্ছে নির্দিষ্ট আপনার বলা চলে বলায়ের লোকজনের এবং সেখানে এই যে ছাত্ররা এনসিপি একটা দল গঠন করেছে আবার এনসিপির দুইজন উপদেষ্টা আছে তো এনসিপি সরকারের থেকে দল বানাবে সরকারি সুবিধা নিয়ে দল বানাবে এটা বলেছি শুরুর দিকে যে যে ছিল এখন কিন্তু কিছু কর্মকাণ্ড উপদেষ্টাদের বক্তব্যে এখন সেই সমর্থনটা তারা হারাচ্ছে সেই জায়গা থেকে আমি বলেছি যে শুরুর দিকে আমরা দুই বছর জাতীয় সরকার এবং গতকালকে আমাদের সংস্কার কমিশনের যে প্রস্তাবনা সেখানে আমরা বলেছি যে সরকার যদি আপনার এই সংস্কার গুলো বাস্তবায়ন করতে চায় তবে অবশ্যই এই সরকারকে জাতীয় সরকার রূপান্তর করে অধ্যাদেশের মাধ্যমে এই গুলো বাস্তবায়ন করবে রাজনৈতিক ঐক্যের ভিত্তিতে তারা পারবে না কিন্তু সেই জায়গা থেকে আমি এইটুকু বলবো যে যারা এখন সত্যিকার অর্থেই যারা এই এনসিপি কে কেন্দ্র করে কিছু নতুন সুবিধাভোগী লোকও তৈরি হয়েছে যারা আগে কোনোদিন মিছিল মিটিং এ দেখিনি রাজপথে দেখিনি এখন তারা সমন্বয়ক বড় বড় নেতা এখন তারা মনে করছে যে আমরা যারা নির্বাচনের কথা বলছি তাদের খাবার তো বন্ধ হয়ে যাবে যেই কারণে এইটুকু আমরা বলতে পারি খালেদ ভাই আপনাকে আওয়ামী লীগের আমার মনে আছে মির্জা আলমগীর সাহেব আপনার একটা প্রোগ্রাম এসেছিল যে আপনার এই প্রোগ্রামটাতে তার ভালো লাগে এখন দেখেন আপনাকে কিন্তু অনেকে গালি দিচ্ছে আবার আওয়ামী লীগের দাল আল অথচ অথচ আপনি যখন আওয়ামী লীগের আমলে ছাত্রলীগ কিংবা অনেককে এসে করা করা প্রশ্ন হয়েছে তখন আমরা তালি দিয়েছি এখন আবার আমরা গালি আমাদের যে একটা স্বভাব একটু বলি খালেদ ভাই এই যে আমাদের যে মানে বলবো যে সস্তা একটা যে স্বভাব আমার পক্ষে গেলে তালি বিপক্ষে গেলে গালি এইখান থেকে যদি আমরা জাতিকে বের করে নিয়ে আসতে না পারি আমাদের সোসাইটিকে যদি সচেতন না করতে পারি তাহলে কিন্তু আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি রাষ্ট্র সংস্থার কথা বলছি এগুলো কিন্তু টেকসই হবে আমাদের মানসিকতার পরিবর্তন আমার মনে হয় এই ব্যাপারে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই